AutoCAD 2D Bangla tutorial প্রথম ক্লাসে সবাইকে স্বাগত। আজকের ক্লাসের টপিক AutoCAD ইন্টারফেস পরিচিতি। AutoCAD ওপেন করলে আমরা যে স্ক্রিনটি দেখতে পাই সেটি মূলত ইন্টারফেস। AutoCAD ওপেন করলে আমরা যে স্ক্রিনটি দেখি সেটি কয়েকটি অংশে বিভক্ত। সর্বপ্রথমেই আমরা টপ বার বা রিবন নিয়ে আলোচনা করব। টপ বার বা রিবন হচ্ছে আমার যে ইন্টারফেস আছে, ইন্টারফেসের যে উপরের অংশগুলো, এগুলো হচ্ছে টপ বার বা রিবন। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু টুলস আজকে আপনাদের সামনে আলোচনা করব। এর মধ্যে ড্রয়িং এরিয়া এবং কমান্ড লাইন। আমার কার্সরে যেটা দেখতেছেন সেটা হচ্ছে ড্রয়িং এরিয়া। ড্রয়িং টুলস দিয়ে আমরা বিভিন্ন কমান্ডের মাধ্যমে কাজ করে থাকি। এরপর দেখতেছেন আমার কার্সরে মডিফাই টুলস। মডিফাই টুলসের ভিতরে আরও অনেক কমান্ড রয়েছে, বিভিন্ন কমান্ড দিয়ে আমরা মডিফাই কাজ করে থাকি। এরপর দেখতেছেন অ্যানোটেশন। এর মধ্যে আমাদের টেক্সট, ডাইমেনশন, বিভিন্ন ধরনের ডাইমেনশন আছে, আমরা ডাইমেনশন দিয়েও কাজ করে থাকি। এগুলো হচ্ছে ডাইমেনশন, অ্যাঙ্গুলার। এরপর ড্রয়িং এর গুরুত্বপূর্ণ কিছু অংশ লেয়ার প্রপার্টিস। লেয়ার প্রপার্টিসের মাধ্যমে বিভিন্ন ধরনের লেয়ার স্টেজ নিয়ে কাজ করা হয়। তারপর আছে হচ্ছে আপনার ব্লক, ইনসার্ট, প্রপার্টিস। প্রপার্টিসের ভিতরে বিভিন্ন ধরনের ম্যাচ প্রপার্টিস, গ্রুপ, এগুলো রয়েছে। এরপর আমরা দেখব ড্র এরিয়া। ড্র এরিয়া বলতে এই যে অংশটা দেখতেছেন, কারো স্ক্রিনে সাদা থাকে, কারো স্ক্রিনে কালো থাকে বা গ্রে কালার থাকে, এটাই তো মূলত ড্রয়িং এরিয়া। এটি মূলত আমরা ড্রয়িং কাজ করে থাকি। সব ধরনের ড্রয়িং, ড্রাফটিং, স্কেচ এখানে করা হয়, সব ধরনের কাজ এখানে আমরা করে থাকি। এটি মূলত হচ্ছে ড্রয়িং এরিয়া। এরপর আমরা দেখব কমান্ড লাইন। এখানে এই যে লাইনটা দেখতেছেন এটা হচ্ছে কমান্ড লাইন। AutoCAD-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কমান্ড লাইন। এখানে কমান্ড লিখে ড্রয়িং নিয়ন্ত্রণ করা হয়, অর্থাৎ এই লাইনের মাধ্যমে আমি একটা ড্রয়িংকে নিয়ন্ত্রণ করতে পারবো। এই কমান্ড লাইনের মধ্যে আমি কমান্ড দিয়ে বিভিন্ন কাজ করতে পারবো। ইন্টারফেসের আরেকটি গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে নেভিগেশন কিউব, অর্থাৎ এটা হচ্ছে ডান পাশে উপরের দিকে থাকে নেভিগেশন কিউব। এর কাজ হচ্ছে দিক নির্দেশনা করা। এটি ভিউ পরিবর্তনের জন্য ব্যবহৃত হয়, যেমন top, front, right view. 2D drawing করার সময় আমরা টপ ভিউ ব্যবহার করে থাকি, আর এই সমস্ত ভিউ প্রকাশের জন্য আমরা নেভিগেশন টুলবার ব্যবহার করে থাকি।
এর নিচে আমরা দেখব মডেল, লেআউট 1, লেআউট 2। মডেলটা হচ্ছে মূলত আমরা মডেল স্পেসেই মূলত কাজ করে থাকি। মডেল স্পেসে আমরা সকল ধরনের কাজ করে থাকি, এখানে মূলত ড্রয়িং করা হয়। আর লেআউট স্পেসটা হচ্ছে প্রিন্ট বা প্লটিং সেটআপের জন্য আমরা ব্যবহার করে থাকি। 1 এবং লেআউট 2 মডেল এগুলো নিয়ে আমি নেক্সটে কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো কীভাবে লেআউটের মাধ্যমে আমরা প্রিন্ট বা প্লটিং এ কাজ করে থাকি। আমরা শুধু AutoCAD ইন্টারফেস শিখলাম, পরবর্তী ধাপে শিখব ড্রয়িং এরিয়া এবং কমন লাইন ব্যবহার করে বিভিন্ন লাইন বা বিভিন্ন স্কেচ তৈরি কীভাবে করতে হয়।